কত দূর রে? এত দূর হাইটা চলে নু, বাড়ি তো কোন খোঁজ খবরই পাই না। কত দূর?
আবার এখানটাতে বাড়ির কথা কয়েছিল।
এখানটা?
হ্যাঁ, এখানটায় বাড়ির কথা কয়েছিল।
আচ্ছা, এখান এখানটা বাড়ি?
এখানটায় বাড়ি আবার, এখানটায় বাড়ি। হ্যাঁ, এখানটায় বাড়ি।
আবে গোবর
আবার তুমি কিসে বাঁধলে? গোবর লাগলে গু।
ঠিক আছে বেটা, এটা কি আচ্ছা,
এগুলো গরুর গু আবার। এগুলো গরুর গু। তোমাকে তো আবার সাত জনা দিতে হবে হবে।
তোকে তো থুবো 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 থুবো।
এই তার লাল দাগা, এই লাল দাগা।
চ শালা বেটা, ওরাকে থুবো চ।
কত বাচ্চা
আসো আসো আসো, চলে আসো আসো
তোর তোর হাসি তোর হাসি গুদা ভরে তো চলতি বাড়ি।
আসো আসো, বসো বসো আসো।
আজ চেয়ার কই কিসে বসবো? লাবড়াতে বসবো।
ও সরে বাচ্চা, তোকে চলে আসতে কোনো সরে বাচ্চা ঘরে খাতে বসো, সরে বাচ্চা যা চলে যা সরে বাচ্চা। আসো আসো, বসো বসো।
আরখান চেয়ার কই? এখান চেয়ারে বসবো। এ তুই নাম বস খ্যাপা। আর এটা খ্যাপা বেটা তো একটু বসাই নিচে। গাড়ির দাম কত বলছো?
ষাট হাজার টাকা দাম নেবো আমি গাড়ির।
গাড়ি বেচতো না সোনা বেচতো? চলো চলো গাড়ি খান দেখা আসি, চলে চলো তো।
ঠিক আছে তাহলে আসো, তাহলে আসো গাড়ি।
চলো তাহলে।
আসো গাড়ি, আসো গাড়ি, এই এখানটা গাড়ি ষাট হাজার টাকা।
এখানটা গাড়ি, এখানে সোনার সামান তো দামই হবে না, এত দাম।
হ্যাঁ দেখো দেখো তুমি গাড়ি গাড়ি
গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি এখানটা,
এত দামে আবার হাঁটা গাড়ি দিব না।
হ্যাঁ
এত এত দাম গাড়ি ভাইটা হবে না।
গাড়ি দেখা গেল ভাই, চলো দাম এখানে খুব গরম আছে, উপরে দাম দর করে ভাই।
চলো চলে আসো।
চলো আসো।
চলো চলো। কই আমার খাপা খাপা যেটা বেটা কই?
হুম, তো গাড়ির কি হলো, দাম দর করো।
ভাই তোমার গাড়ির দাম রাখনু ত্রিশ হাজার টাকা।
তুমি গাড়ি কিনতেছো না ভাড়া কিনতেছো? হ্যাঁ।
তোমার গাড়ি তোমার গ্যান্ডে ভরতাও। চললাম আমরা উঠে।